হ্যালো সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি। এখন বাজে সকাল 5:30। দেখো বৃষ্টি হচ্ছে উঠানের মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই তো সকাল সকাল উঠে নিয়েছি আজকে। তো এই বৃষ্টিতে ভিজে একটু কাজকর্মগুলো সেরে নিলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা কিন্তু একটু বৃষ্টিতে আমাকে ভিজতেই হলো। ওই তো উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, তারপর একটু বাসনগুলো আমার কলতলায় মেজে নিয়ে আসলাম। তো সেগুলো করতে গিয়ে একটু ভিজে গিয়েছি। তো যাই হোক, সব কাজকর্ম সেরে স্নান টান সেরে তারপরে যে সকাল সকাল ঠান্ডা পড়েছে একটু, তো ভাবলাম যে একটু আদা চা খাই, নিজেরও ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই তো দেখো আদা দিয়েছি ছেঁচে চলা, তারপর সাদা এলাচ দিয়ে ভালো করে আমি একটুখানি জলটা ঢেকে দিয়ে ফুটিয়ে নেব, তাহলে অনেক সুন্দর চা হয়। তো এই তো চাটা হয়ে গেছে, এখন সবাইকে দিব আর নিজেও খেয়ে নেব। তো চাটা খাবার পরে আবার সকালে রান্নাবান্নাও করে নিয়েছিলাম, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো এখন চলে আসলাম এই তো দুপুরে রান্নাবান্নার জন্য। তো এখানে আমি রান্না করব আজকে, মানে ছেলে মেয়ের এটা বলতে পারো আবদার, ওরা অনেক দিন মানে বেশ কয়েকদিন হলো ওরা মাংস খাচ্ছে না, এই তো নিরামিষ খাওয়া হচ্ছে একাদশী দ্বাদশীর জন্য। তারপর যাই হোক মা মঙ্গলচণ্ডী উপবাস গেছে। তো যাই হোক মাছ টাছে খাওয়া হচ্ছে, যেহেতু প্রচণ্ড গরমও ছিল, মাংসটা একটু কমই খাওয়া হয়েছে। তো তার জন্য আজকে খাসির মাংস করব, পোলাও করব, সাদা ভাতও করব, যেহেতু শাশুড়ি মা পোলাও খায় না। আর এর সাথে তো কচুর ডাঁটও ছিল, সেই ডাঁটাটাও রান্না করবো একটুখানি, নষ্ট হয়ে যাচ্ছিলো। আর কুমড় এনেছিল সুন্দর একটা, চাক করব। তো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এই তো রান্নার জন্য চলে আসলাম। তো প্রথমে আমি কিন্তু এই কচুর ডাঁটাটাই ভাজি করব। তো এই তো কালো জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, একটুখানি চিনিও দিয়ে দিলাম। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, যদিও পোলার সাথে চলে না, কিন্তু ভাত রান্না করেছি, যে ভাত খাবে সে ভাতের সাথে খাবে। আর বাচ্চারা তো সচরাচর এগুলো খাবার খায় না, মাংস হয়েছে ওরা কিন্তু মাংস দিয়ে ভাতটা খেয়ে নেবে। ভাত বলতে তো পোলাও রান্না করব। তো তারপরে তো কুমড়োর চাকগুলো ভেজে নিচ্ছি, ভাবলাম যে আগে ভাজিগুলো করে নেই, তারপর সব রান্না করব। তো ভাজিগুলো যে করে নিয়ে নিয়েছি, দেখো সুন্দর কিন্তু ভাজি হয়েছে। আর এরকম করে চাক ভাজি করলে মানে সবাই পছন্দ করে আর কি, ছেলে মেয়েও খায়। তো কুমড়োটা ভাজি করে নিয়ে এবার কিন্তু আমি মাংসের মধ্যে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাও কিন্তু যে ভাজি করে নিচ্ছি। যেহেতু তেল আছেই, তো ওই তেলেই ভাজি করে নিয়ে তারপরে ভাবলাম যে পোলাওটা রান্না করব। তো এই তো পোলাওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ আর তো চিনি গুঁড়া মানে সুগন্ধি চাল। আর এটা আমি ভালো করে আগেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম জল ঝরা দিয়ে। তো একটুখানি লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে আমি জল দিয়ে ঢেকে দেবো। মানে আগেই ঢেকে দেবো না, জল দেওয়ার পর কিন্তু আমি একটুখানি দুধও দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার পর যখন ভালো করে একটু জাল হবে, বলক উঠে যাবে, জলটা একটু কমে আসবে শুকিয়ে, তখন আমি ঢেকে দিব। তো দেখো ঢেকে দিয়েছিলাম আর অনেক সুন্দর হয়েছে। আর একটু ঠান্ডা হলে আর একটু ঝরঝরা হয়ে যাবে। তো খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, মানে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো পোলাওটা নামিয়ে নিয়েছি আর সুন্দর করে পেঁয়াজ আমি একদম লাল লাল করে ভেজে দেখো পোলাওর উপরে দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই তো এখন মাংস রান্না করব। তো মাংসটা দেখো ভালো করে কিন্তু আমি মানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসের মধ্যে আজকে কিন্তু বেশ চর্বি ছিল আর বড় বড় 2-3 টুকরা মেটেও ছিল। আর মাংসটা খুবই ভালো ছিল আর পিসগুলো সব বড় বড় ছিল, আমি আর কাটিনি। বড় পিস দেখতে খুবই ভালো লাগে, তো ওই জন্য আর আমি বড় পিসগুলো কাটিনি, এমনিতে রান্না করব। তো যাই হোক, আজকে আমি রান্না করব কিন্তু একটু মানে দেশি স্টাইলেই। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, তারপর রসুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিলাম আদা জিরা আর ধনিয়া বাটা আর সরিষার তেল দিয়ে ভালো করে আগে আমি হাত দিয়ে কিন্তু মেখে নেব। আর যতটা হাত দিয়ে ভালো করে মাখবো ততটাই কিন্তু নির্ভর করবে এই মাংসটার মানে স্বাদ। তো আমি সবসময় চেষ্টা করি ভালোভাবে মানে রান্না করার জন্য। এইভাবেই আমি অনেক সময় রান্না করি, মানে রান্নার তো কোনো শেষ নাই, যে যেরকমভাবে রান্না করে, তো এক এক সময় এক একভাবেই রান্না করি। তো আজকে হঠাৎ মনে হলো এইভাবে রান্না করবো মাংসটা। তো ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন চলে আসলাম রান্না করার জন্য। এই তো প্রথমে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি কিছুটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। তারপর কিন্তু আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেব। তো যাই হোক, এই তো মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা দেওয়ার পর আমি কিন্তু কিছুক্ষণ আগে এমনিতেই মানে কষিয়ে নেব। ময় মশলা যেহেতু সব দেওয়াই হয়ে গেছে, তো ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে মানে জল দেওয়ার আগেই আমি একটুখানি দুই একবার ঢেকে দেব, যাতে একটু তেলে ভাপা হয়ে যায়, মানে একটু হালকা সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। আর এরকম করে একটু ঢাকনা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু সেই মাংসটা খেতে খুবই স্বাদ হয়, খুবই মজা হয়। তো যাই হোক, এই দেখো ঢেকে দিয়েছিলাম আর অনেকখানি তেলও উঠে গেছে। তো একটুখানি এইভাবে কষিয়ে নেব, তারপর কিন্তু আমি সিদ্ধ করার জন্য গরম জল দিব। আর খাসির মাংসে গরম জলটাই বেশি ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এই তো এখন আমি কিন্তু জল দিয়ে দিয়েছি আর একটু ঢাকাও দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা তো দিতে হবে, না হলে তো সিদ্ধ হবে না। তো আমি ঢাকনা তুলে মাঝে মাঝে আবার দেখছিলামও সিদ্ধ হয়েছে কি না। তো এই দেখো সিদ্ধ হয়ে গেছে। আর এখন তো কষিয়ে নেব। তার আগে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম যাতে আলুগুলো সুসিদ্ধ হয়ে যায়। তো দেখো কষানো কিন্তু প্রায় মোটামুটি হয়ে গেছে, তেল উঠে গেছে অনেক সুন্দর। আর মাছ মাংসটা কিন্তু সবারই পছন্দ, বিশেষ করে খাসির মাংস, মুরগির মাংস, এগুলো তো প্রায় মানুষই পছন্দ করে থাকে। আর আমার বাসার তো মানে মাংস খুবই সবার পছন্দ।
মাছও সবার পছন্দ, তারপরে মাংসটা আমাকে রান্না করতে হয়, সপ্তাহে দুই একদিন তো রান্না করতেই হয়। খাসির মাংস হয়তো একদিন খাবে, একদিন হয়তো মুরগির মাংস খাবে, মানে দুটো মাংস যেহেতু দুই রকম স্বাদ, তা দুটাই মানে মাঝে মধ্যে রান্না করা হয়। তো যাই হোক, পছন্দের খাবার কেনা খেতে চায়। তো দেখো আমার কিন্তু ঝোলটা হয়ে গেছে, আর আমি একটুখানি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। তো দেখো মাংসের পিসগুলো আর কালারটা এত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.